আমার হাজবেন্ডকে ডাকলাম, চেপে রেখে দিয়েছি, দেখে রেখে দিয়ে আমি চলে গেছি বাড়িতে, ডেকে নিয়ে আসছি। তত সময় ভেসে গেছে রক্ত। তারপরে উনি গামছা দিয়ে ভালো করে বেঁধে দিল ওই ইয়ের ভিতর দিয়ে, বেঁধে দেওয়ার পরে তারপরে রক্তটা বন্ধ হলো।
হুম।
তারপরে ওই অঞ্জনদা ওই কি একটা মেডিসিন যেন খাইয়েছে যাতে রক্তটা বন্ধ হয়, আর ওই যদি ইন্টারনাল কোনো ইনফেকশন হয়ে যায়, মনসের ওই ওষুধটা উনি খাইয়েছে।
হ্যাঁ।
তা উনি নাকি পরপর তিনটে ওষুধ খাইয়েছে।
আমাদের চারপাশে কিন্তু আমরা বিভিন্ন রকমের প্রাণী দেখতে পাই, বিশেষ করে কুকুর আর বিড়াল, এইগুলো কিন্তু প্রচুর দেখতে পাই, রাস্তায় বেরোলেই দেখা হয়। আচ্ছা, এরা তো অবলা প্রাণী, এরা কিচ্ছু বলতে পারে না। যদি এদের শরীর খারাপ হয় তখন এরা কি করে? এরা কি করে আমি জানি না, কিন্তু আজকে যেটা আমার সামনে হলো সেটা সত্যি আমি ভিডিও না করে থাকতে পারলাম না। আমি সাহেববাগান বাজারে এসেছিলাম, হঠাৎ করে দেখি একটা কুকুর শুয়ে আছে এবং তাকে কিছু ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। কেন ট্রিটমেন্ট দেওয়া হয়েছে? অবশ্যই তার শরীর খারাপ হয়েছিল এবং যে ট্রিটমেন্ট করাচ্ছে সে নিজের পয়সা খরচ করে ট্রিটমেন্টটা করাচ্ছে। সে কুকুর প্রেমী, কুকুর ভালোবাসে। পথ মানে পথের পাশে যে সমস্ত কুকুর থাকে সেরকম প্রায় কুড়ি থেকে পঁচিশটি কুকুরের দেখাশোনা সেই মানুষটি করে, নিজের থেকে খেতে দেয়, শরীর খারাপ হলে ওষুধ দেয়, ট্রিটমেন্ট করায়। বা তার পক্ষেও কিন্তু এখনকার সময়ে যে হারে দাম, সেই সুযোগটা হয়ে ওঠে না বা সেই সুবিধাটা সে পায় না যা যেটা তাকে খরচ করতে হয়। আসলে তিনি নিজেই বলছিলেন যে আমার এত টাকা খরচ হয়ে যায় যে আমার নিজের জন্য আমি নিজে কিছু করতে পারি না, এই কুকুরদের পেছনেই কিন্তু সমস্ত পয়সা প্রায় খরচ হয়ে যায়। আজকে সেটা আমি নিজের চোখে দেখলাম। ট্রিটমেন্ট করাচ্ছেন, আশা করি ভগবানের কাছে কামনা করি কুকুরটি সুস্থ হয়ে যাক। আর একটু দেখে নাও বন্ধুরা, মানে কি অসুবিধার মধ্যে কুকুরটি পড়েছিল আমি সেটাই একটু দেখাবো। আর অবশ্যই যারা এই ধরনের হেল্প করতে চাও, এই ধরনের মানুষদের একটু যোগাযোগ করো, হেল্প করো, তাহলে যারা এই ট্রিটমেন্ট করাচ্ছে তাদেরও কিন্তু অনেক সুবিধা হয়। অবলা প্রাণী, কিছু বলতে পারে না, অসুস্থ। আর একে দেখো ট্রিটমেন্ট করা হচ্ছে, এই স্যালাইন জল দেওয়া হচ্ছে শরীরে। এটা আমাদের মধ্যমগ্রাম সাহেববাগান বাজার, এই টোটো স্ট্যান্ডের ঠিক পাশে।
বয়স সাত আট বছর, আট ন বছর হয়ে গেছে।
এই এনারাই ট্রিটমেন্ট করাচ্ছে।
কেউ পিছনে আসে না, একা একা সব এভাবে হয় না। পয়সা অঞ্জনদা পয়সা দিচ্ছে।
আচ্ছা, এই মেডিসিনগুলো দেওয়া হচ্ছে কুকুরের গায়ে, ফুট করা হবে।
ওই একটা ইয়ে বাটারফ্লাই এনেছে আর একটা গ্লাভস এনেছে।
আমি একটা দিচ্ছি।
ওই শ্যামলী।
যদি ভালো হলো ভালো হলো, লাভ যদি ভালো থাকে ভালো হলো, আর যদি না হয় প্রত্যেকটা কুকুরে আমার সেই ইয়ে খাওয়াতে হচ্ছে, আর্নিকা
গ্যাসের ওষুধ দিল, এরপরে ভিটামিন দিল।
হ্যাঁ,
দেখো যে পোস্ট পোস্ট করে যদি কেউ তোমাকে একটুখানি যদি ওকে যদি কেউ সাপোর্ট করে,
দেখো কেউ যদি করে।
কি পয়সা
মানে এদের জন্য ভাবার কেউ নেই, কিন্তু এই দাদারা ভাবছে।
কেউ নেই এই এলাকায়, শুধু আমি ভাবি আর অঞ্জন দাই যে আমাকে হেল্প করছে, যথেষ্ট হেল্প করছে এই এলাকায় পুরো।
এই এনে
আমি প্রায় অন্তত
এই কি হয়েছিল কি কুকুরটার একটু যদি বলে দেন।
কুকুরটার ব্লাড, ওর বেস্ট থেকে ব্লাড বেরোচ্ছিল।
আচ্ছা।
তারপরে এখন জানি না কি কারণে সেটা, রাতে রাস্তার কুকুর তো, এবার এসে আমার খবর দেয় ওই নিমাইদা, খবর দিলে আমি ছুটে আসি, এসে আমি রক্ত বন্ধ করার জন্য সেই হলুদ টলুদ দিয়ে এবং চিনি সবকিছু বিভিন্ন জিনিস দিয়ে চেষ্টা করি, কিন্তু কিছুতেই বন্ধ করতে পারছি না।
হ্যাঁ।
সে পুরো এলাকা রক্তে রক্ত হয়ে গেছে।
আচ্ছা।
তারপরে আমি ইয়ে করলাম, উম আমার হাজবেন্ডকে ডাকলাম, চেপে রেখে দিয়েছি, দেখে রেখে দিয়ে আমি চলে গেছি বাইরে, রক্ত নিয়ে আসছি, তত সময় ভেসে গেছে রক্ত। তারপরে উনি গামছা দিয়ে ভালো করে বেঁধে দিল ওই ইয়ের ভিতর দিয়ে, বেঁধে দেওয়ার পরে তারপরে রক্তটা বন্ধ হলো।
হুম।
তারপরে ওই অঞ্জনদা ওই কি একটা মেডিসিন যেন খাইয়েছে যাতে রক্তটা বন্ধ হয়, আর ওই যদি ইন্টারনাল কোনো ইনফেকশন হয়ে যায়, মনসের
মনসে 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 মনসে
হ্যাঁ।
ওই ওষুধটা উনি খাইয়েছে। তা উনি নাকি পরপর তিনটে ওষুধ খাইয়েছে, আমি সেটা জানতাম না। আমি আবার ডাক্তার কৌশিক নন্দীর কাছে চলে গেছি, ওর এই অবস্থা দেখে খাচ্ছে না, আমার ইয়ে বললো, ওই অঞ্জনদা বললো খাচ্ছে না।
হুম।
তখন আমি কৌশিক নন্দীর কাছে যেয়ে আমি ওষুধ নিয়ে আসি, ডাক্তার দেখে ডক্সিসাইক্লিন নিয়ে আসছি, ভিটামিন হজমের ওষুধ, আর আর একটা যেন কি নিয়ে এসেছি, ও ওর গ্যাসের ওষুধ, ব্যাস এই
ডক্সি ডক্সি।
হুম হুম।
তিনটে ওষুধ আমাকে দিয়েছে। সেই ওষুধও আমি চালু করেছিলাম, তখন ও মুখ দিয়ে খাওয়াতে পারছিলাম, সেগুলো খাইয়েছি। খাওয়ানোর পরে খাবারটা খাচ্ছে না, আজ প্রায় দশ দিন হতে গেল। তারপরে স্যালাইন চালু করেছি, আজ প্রায় পাঁচ দিন হয়ে গেল।
আচ্ছা।
তারপরে চেষ্টা যদি করে নিতাম, সে চেষ্টা করতে আমার দেরি হয়ে গেছে।
হ্যাঁ।
আমি একা তো এত টাকা আমি দিয়ে পারি না, আমার অন্তত মাসে পনেরো কুড়ি হাজার টাকা প্রত্যেক মাসে খরচা কুকুরের পেছনে।
কতগুলো কুকুর দেখাশোনা করেন আপনি?
আমি অন্তত পঁচিশটা বা পঁচিশ, হ্যাঁ পঁচিশটা, মিনিমাম পঁচিশটা।
পঁচিশটা।
আমার ঘরে আছে ছটা, সেটা ছাড়ুন, সেটা তো আমি ব্যক্তিগতভাবে রাখি।
আচ্ছা।
আর কত কুকুর আমার অন্তত পঁচিশটা।
বাবা, প্রচুর কুকুরের দেখাশোনা করেন উনি।
হুম, প্রচুর কুকুরের। এই দোকানগুলো মাংস দোকানে জিজ্ঞেস করবেন যে আমার কত মাংস যায় ঘরে প্রত্যেক দিন। চাল অন্তত একশো কেজি চাল লাগে আমার প্রত্যেক মাসে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো, ব্লাড নিয়ে নিয়েছি,
এগুলো আমার লাগে, এগুলো করে চলেছি আমি অনেক বছর।
তো এনাকে যদি কেউ সাহায্য করতে চান, মানে এই পশুদের জন্য, অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে? তুমি কখন আসবে বলো? ঘন্টা, ঠিক আছে। তোমার লোকেশন পাঠিয়েছি, তুমি ওখানটা এসো, কারণ আমি আবার বেরিয়ে যাবো, ডানলপ ডানকুনি যাবো, ডানকুনি।
এটা সাহেববাগান বাজার, একদম সাহেববাগান বাজার টোটো স্ট্যান্ডের পাশে।
না না ডানলপ না, ডানকুনিতে
আপনার নামটা কি বলবেন?
আমার নাম
ডাইরেক্ট তোমাকে দিয়ে বেরিয়ে যাবো,
হ্যাঁ,
আমার নাম চারুলতা বিশ্বাস।
ঠিক আছে? তোমার সঙ্গে আরেকজন যাবে, কোন সময়টা যাই এক্স্যাক্টলি তুমি, আমি লোকেশন পাঠাবো, তুমি ওই লোকেশনে এসো, আমি তোমায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
চারুলতা বিশ্বাস। ঠিক।
ব্লাড। না না না, আমি যাবো এইখান থেকে, আমাদের মধ্যমগ্রাম
এখন তো ট্রিটমেন্ট চলছে, ব্লাড আজকে নিয়ে গেল,
হ্যাঁ,
হয়ে যাবো, ঠিক আছে?
একটা ব্লাড টেস্ট হবে।
কিন্তু আমার সঙ্গে আবার আরেকজন যাবে, টাইমিংটা এখনো জানি
এই রিপোর্টটা দিলে আমি যাবো সেই ডাক্তারের কাছে।
আচ্ছা।
হ্যাঁ, ডাক্তারের কাছে কি ওষুধ দেয় সেই মেডিসিন চালু করবো।
না, ডেলিভারি কেস আছে তো।
হুম হুম।
আজকে বিকালে রিপোর্ট দিলে বিকাল থেকে চালু করবো।
জি হ্যাঁ, ঠিক আছে।
খাওয়ানো হয়েছে এইসব ওষুধগুলো তো সব ভাইরাসের ওষুধ।
এমনি ভালো, এমনি জিভটা দেখলাম তখন ঠিক আছে, এই তো যেটুকু জায়গা বাইরে চলে আসছে।
প্যারালাইসিস।
দেখি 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 আমার শোনা কই
অবলা প্রাণী কিচ্ছু বলতে পারে না শরীর খারাপ হলে,
ব্লাড এসে গেছে, ওই যে খোঁচাটা লেগেছে বোধ হয়।
আর এদের জন্য ভাবারও কেউ নেই।
দিদি একটু দাঁড়ান, আমি করছি ওখানে। হ্যাঁ
মা কই, মা কই, মা এত এত ভাত খেত, ধীরে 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 এর ডবল চেহারা ছিল।
এই দিদি সব যত্ন নেয় এই কুকুরদের।
হ্যাঁ
আচ্ছা, আপনি তো সব যত্ন নেন এদের।
হ্যাঁ,
জিভে তো নেই তো, তো পুরো মানে কোনো মুভমেন্ট নেই জিভে, জিভ বেরিয়ে গেছে তো। আরে
আচ্ছা, কার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো? যে নাম্বারে বিলটা আসবে
আচ্ছা, কতটা কষ্ট হচ্ছে, মাঝে মাঝে মুখটা খুলছে, তারপরে আবার বন্ধ করে দিচ্ছে, মানে
নাম্বারটা বলুন হোয়াটসঅ্যাপ।
ওই একই নাম্বার যেটা আমি ফোন করি না, আমার মনে নেই, মনে থাকে না, ভুলে যাই।
সাউন্ডও করতে পারছে না। যে সমস্ত সংস্থা আছে যারা এই ধরনের পশুদের যারা হেল্প করে, একটু যদি যোগাযোগ করেন খুব ভালো হয়। এটা আমাদের সাহেব বাগান, পূর্বাচল সাহেব বাগান টোটো স্ট্যান্ড ঠিক সাথেই। আর এই যে মার্কেটটা, এটা হচ্ছে শ্যামলী মার্কেট। শ্যামলী মার্কেট আমি একটু দেখিয়ে দিই আশেপাশের এই দোকানগুলো। আর এটা হচ্ছে টোটো স্ট্যান্ড, এই যে টোটো স্ট্যান্ড, এটা ঠিক তার সাথেই।